ভারত 50% রপ্তানি শুল্ক বৃদ্ধি করায় বিকল্প ও সহজলভ্য হিসেবে এবার পাকিস্তান থেকে চিটাগুড় আমদানি করেছে বাংলাদেশ, যার প্রথম চালান নিয়ে বৃহস্পতিবার সকালে মোংলা বন্দরের ৮ নম্বর জেটিতে ভিড়েছে পানামা পতাকাবাহী জাহাজ এমটি ডলফিন 19। জাহাজটিতে পণ্য আমদানিকারক আনোয়ারুল হক জানান, জাহাজটি পাকিস্তানের করাচি বন্দর থেকে ৫,৫০০ মেট্রিক টন চিটাগুড় নিয়ে আসেন। দুপুরে ওই জাহাজটি হতে এ চিটাগুড় খালাস শুরু হয়েছে। খালাস হওয়া এ চিটাগুড় মোংলা থেকে রেলপথে করে নেওয়া হবে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে। সেখান থেকে তা দেশের বিভিন্ন ফিড কোম্পানিতে সরবরাহ করা হবে। এদিকে পাকিস্তান থেকে প্রথমবারের মতো চিটাগুড় আমদানি হওয়ায় বিদেশি জাহাজের ক্যাপ্টেন, নাবিক, আমদানিকারক ও শিপিং এজেন্ট প্রতিনিধিকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ। বন্দর জেটিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোংলা বন্দর কর্তৃপক্ষের সদস্য হারবার ও মেরিন কমডোর শফিকুল ইসলাম সরকার, মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান সহ অন্যান্যরা।
চিটাগুড় মোলাসেস নিয়ে বাণিজ্যিক জাহাজ এমটি ডলফিন 19 বাংলাদেশে এসছে। এটা আমাদের জন্য বিরাট একটা গর্বের, বিশেষ করে মোংলা পোর্টের জন্য, যে আমাদের এই মোংলা পোর্টে নতুন যে কোনো আমদানি হলে আমাদের মোংলা পোর্টের জন্য অপরচুনিটি খুলে যায়।
আমাদের দেশে 13টি সুগার মিল এখন বন্ধ হতে হতে মাত্র 5টি চলে। 5টি যে পরিমাণ উৎপাদন করে আমাদের দেশের সেই চাহিদাটুকু পূরণ হয় না। তো এটি আপনার আমি 89 সাল থেকে 2015 সাল পর্যন্ত আমাদের দেশের চিটাগুড় আমি রপ্তানি করতাম। আমাদের দেশে একসময় যথেষ্ট উৎপাদন হতো, মিলগুলি এখন কেনের অভাবে, মানে আখ কৃষক করে না, কেনের অভাবে মিল বন্ধ হইতে হতে এখন 4-5টা চলে। এই 4-5টি যে পরিমাণ উৎপাদন করে তা দিয়ে দেশের মানে 20 ভাগের এক ভাগও পূরণ হয় না। 2015 সাল থেকে চিটাগুড় আমদানি হচ্ছে। সেই আমদানির হিসাব আমার প্রতিষ্ঠান পিএনপি ট্রেডিং আমরাই করে আসতেছি এবং 19 সাল থেকে এটি ভারত থেকে আমদানি হতো। ভারত কিছুদিন আগে আমাদের এই পণ্যটির উপরে 50% রপ্তানি শুল্ক আরোপ করে। কি কারণে করে, কি রহস্য আমরা জানি না। আমরা ধরেই নিচ্ছি যে আমাদের এই গবাদি পশু শিল্প দেশে গত 10 বছর ধরে 20 গুণ গ্রোথ বেড়েছে। আপনারা জানেন যে গত 10 বছর ধরে ভারত থেকে কোনো গরু আমাদের দেশে আসে না। আমাদের দেশে যা উৎপাদন হয় এখন সারপ্লাস হয়ে গেছে। কোরবানি ঈদে শোনেন না, গরু তো অনেক অবিকৃত, দাম অনেক কমে গেছে, এরকম আমরা শুনি। কেননা আমরাই স্বয়ংসম্পন্ন হয়েছি। এই শিল্পটিকে বাঁচাতে গেলে এই শিল্পের একটি অন্যতম কাঁচামাল চিটাগুড়।
এই চিটাগুড় 2019 সালে আমদানি হয়েছে ভারত থেকে, কিন্তু ভারত কি কারণে কেন 50% রপ্তানি শুল্ক আরোপ করেছে, তার কারণে আমরা এটি আর ভারত থেকে আমদানি করতে পারছি না, বা আমাদের যে কস্টিং হয় সেই কস্টিংয়ে আমাদের অনেক ফিডের কস্ট বেড়ে যাচ্ছে। বিধায় আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, সেই পাকিস্তানে থেকে আমরা স্বল্প সময়ে, ভারত থেকে স্বল্প সময়ে এবং সুলভ মূল্যে আমরা সেটি আমদানি করতে পারতেছি। ইতিমধ্যে একটি জাহাজ আপনাদের সামনে ডান দিকে অবস্থান করতেছে, তাতে ৫,৫০০ টন চিটাগুড় নিয়ে এসছে। আশা করি এটি কন্টিনিউ অব্যাহত থাকবে। একদিকে বাংলাদেশ সাশ্রয়ী মূল্যে পাকিস্তান থেকে এই চিটাগুড়টি পাচ্ছে এবং স্বল্প সময়ে, এটি একটি বিরাট দিক। পাশাপাশি আমরা এই পোর্ট দিয়ে আমাদের উল্লেখযোগ্য একটি দ্রব্য আছে রপ্তানি করার জন্য আমরা চেষ্টা করতেছি, সেটি হচ্ছে জুট। পাকিস্তানে কিন্তু কোনো জুট হয় না, পুরো র জুট মানে কাঁচা বেল্ট পুরোটাই তারা আমদানি নির্ভর। আমরা সেখানে আমাদের হিংস্রভাগ একটি রপ্তানি করতে পারি, সেখানে জুট। একদিকে সাশ্রয়ী মূল্যে আমরা চিটাগুড় অন্য অন্য পণ্য আমদানি করতে পারতেছি স্বল্প সময়ে, পাশাপাশি আমরা আমাদের জুট গুডস, জুট, র জুট রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। কেননা মোংলা বন্দর, এটি আপনারা জানেন খুলনা বেল্ট মানেই জুটের রাজ্য, অর্থাৎ এর চেয়ে আর মানে কম সময়ে কম মূল্যে আমাদের চেয়ে তার অন্য কোনো দেশ পাকিস্তানকে দিতে পারবে না। অর্থাৎ এখানে লট অফ অপরচুনিটি আছে। আর মোংলা বন্দরের যে ফ্যাসিলিটি, এখনও এখানে ট্রাফিক কম, এখনও এখানে ট্রাফিক কম, যার কারণে আমরা কাজ করে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। এবং মজার ব্যাপার আপনি দেখুন, গতকালকে এই জাহাজটি এখানে বেলা 5টায় এখানে এসে ল্যান্ড করেছে, অলরেডি রাত 10টা থেকে ডিসচার্জ শুরু হয়ে গেছে। আমি অত্যন্ত খুশি পোর্ট কর্তৃপক্ষ, কাস্টম কর্তৃপক্ষের কাছে, এত দ্রুত সময়ে এটি সমাধান করে ডিসচার্জ শুরু করেছে। হয়তো কালকের ভিতরে এটা ডিসচার্জ খালি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
Mehedi Hasan Bappi, Khulna Gazette.